কোন তিনটি জিনিস মৃত্যুর পর কাজে আসে, অন্য কোনো কিছুই কাজে আসে না? ওই তিনটি জিনিসই বা কি? তাহলে চলুন জানা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মুবারকায় পাওয়া যায়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষ মৃত্যুর পর সকল আমলের ধারা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি আমলের দ্বারা জারি থাকে। তারই মধ্যে এক নম্বর হলো সদকাতুল জারিয়া। এটি এমন সদকা, এমন দান যা মৃত্যুর পরেও কাজে আসে, যেমন মসজিদ নির্মাণ করে দেওয়া, রাস্তাঘাট কূপ তৈরি করে দেওয়া। দুই নাম্বার প্রয়োজনীয় জ্ঞান। এটি এমন জ্ঞান যা শেখানো হয়েছে, যা থেকে অন্যরা উপকৃত হয়। তিন নাম্বার নেক সন্তান। নেক সন্তান তারাই যারা তাদের পিতামাতার জন্য দোয়া করে এবং সৎ পথে জীবন পরিচালনা করে। এমন সন্তান প্রত্যেক পিতামাতার জন্য অনেক বড় একটি নিয়ামত। তাহলে আসুন আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে আমাদের জীবনে পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।